যারা মাজার, মন্দির, গির্জা সহ ধর্মীয় স্থাপনায় হামলা চালায় তারা কখনো মুসলমান হিসেবে গণ্য নয় বলে মন্তব্য করেছেন ধর্মীয় বক্তারা। সারা দেশে ধর্মীয় প্রতিষ্ঠান সহ মাজার মন্দিরে হামলার প্রতিবাদে বিক্ষোভ সমাবেশে চট্টগ্রামে এসব বলেন বক্তারা। চট্টগ্রাম নিজস্ব প্রতিনিধি রুমেন চৌধুরীর প্রতিবেদনে দেখুন বিস্তারিত। মঙ্গলবার বিকেলে চট্টগ্রাম নগরীর কাজীর দেউরি মোড়ে সাম্প্রতিক সময়ে সারা দেশে ধর্মীয় প্রতিষ্ঠান ও মাজার মন্দিরে হামলার প্রতিবাদে আয়োজিত মানববন্ধন ও বিক্ষোভ সমাবেশে বক্তব্য রাখেন মোহাম্মদী কাফেলা ঐক্য পরিষদ সিনিয়র খাদেম মোহাম্মদ মুফতি সালেহ সুফিয়ান, কাজী মিরাহিয়া জামে মসজিদের মুতল্লি আলহাজ কাজী আব্দুল হুসাইন রুমি, কাজী তুষার আশেকে রাসুল সংগঠনের মোহাম্মদ মনির হোসেন টিটু, সদস্য কামাল উদ্দিন টিটু ও হাফিজ জোবাইদুল ইসলাম। এ সময় বক্তারা অন্তর্বর্তীকালীন সরকারের ধর্ম উপদেষ্টার কাছে দ্রুত আইন প্রয়োগ করে মাজার ও সকল ধর্মীয় প্রতিষ্ঠানের নিরাপত্তা নিশ্চিত করার আহ্বান জানান। সে সাথে যারা এ সমস্ত সাম্প্রদায়িক সন্ত্রাস সৃষ্টি করেছে তাদেরকে চিহ্নিত করে আইনের আওতায় আনার জন্য জোর দাবি জানান। বাংলাদেশের সকল ধর্মের মানুষ তাদের নিজ নিজ ধর্ম উপাসনালয়ের প্রার্থনা করবে এবং সমাজে একে অপরের ধর্মকে সম্মান প্রদর্শন করে মিলেমিশে থাকবে, এটাই এদেশের শান্তি প্রিয় মুসলমান চায়।
রাষ্ট্রের সংবিধান অনুযায়ী সকল ধর্মে পালন করার দায়িত্ব আছে, পালন করতে পারবে যারা দায়িত্বশীল ব্যক্তি। আজকে আমরা এই মানববন্ধনের মাধ্যমে, সাংবাদিক ভাইদের মাধ্যমে জাতির কাছে এবং সরকারের কাছে আমাদের প্রস্তাব যে আপনারা দ্রুত যারা মাজার ভেঙে, মসজিদ ভেঙে, ধর্মীয় প্রতিষ্ঠান ভেঙে, বিশৃঙ্খলা করছে, মন্দির ভেঙে, তাদেরকে দ্রুত আইনের আওতায় আনবেন, আইনের মাধ্যমে বিচার করার দাবি জানাচ্ছি।